Wrestling Championship two thousand twenty four? এইটা তোমাদের আনসার যেটা করলে এক্স্যাক্টলি আকাশ, আকাশ আমার কল পাচ্ছ না নাকি? আনসার হচ্ছে কিরগিস্তান। আনসার হচ্ছে কিরগিস্তান এটা কন্ডাক্ট হলো। ওকে, এবং কিরগিস্তানের একটা জায়গা যার নাম হচ্ছে Bishkek, Bishkek, B I S H, Abhishek Bishkek, B I S H K E K, বিশেকের জায়গা কিরগিস্তান, হ্যাঁ, যেখানে Asian Wrestling Championship two thousand twenty four আয়োজন হয়েছিল। হুম, এবং যে আয়োজনে ভারতের একজন কুস্তিগীর রেসলার যার নাম হচ্ছে উদিত won the silver medal in the men fifty seven category। ঠিক আছে, সাতান্ন কেজি বিভাগে রৌপ্য পদক পেয়েছিল। এর সঙ্গে সঙ্গে তোমার হচ্ছে যে ওই আরো দুজন ভারতীয় অভিমন্যু এবং ভিকি, তাদের তাদের নিজ নিজ ওজন বিভাগ আছে, তারা কি করে তোমার হচ্ছে যে ওই সাত মানে ব্রোঞ্জ পদক পেয়েছিল। তাহলে এখানে মনে রাখবে Kyrgyzstan Asian Wrestling Championship two thousand twenty four ঘটলো বিশকেকে, হ্যাঁ, এবং এই চ্যাম্পিয়নশিপে তোমার সিলভার মেডেল কে পেয়েছে? সিলভার মেডেল যেটা পেলো, অনেক ক্যাটাগরি থাকে কিন্তু ওজনের উপরে, হ্যাঁ, আমি হয়তো বললাম না, সেটা একটা আমার silver medal fifty seven K G তোমার হচ্ছে যে গ্রুপে যেটা, যার নাম হচ্ছে উদিত। আরো দুজন ইন্ডিয়ান ব্রোঞ্জ মেডেল পেয়েছে তাদের নিজস্ব নিজস্ব ক্যাটাগরিতে ব্রোঞ্জ মেডেল। একজন তোমার হচ্ছে যে একজন তো অভিমন্যু, অভি A V H I, Abhimanyu, এর আলাদা ক্যাটাগরি। আর একজন কে পেয়েছে? আর একজন তোমার পেয়েছে ভিকি। ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে এই তোমার হচ্ছে প্রাইজটা বা এই তোমার হচ্ছে যে সম্মানে সম্মানিত হলো। ওকে, আচ্ছা, এই যে কিরগিস্তান যে স্টেটটা পাচ্ছি, once upon a time it was the part of the U S S R. Kyrgyzstan one of the part of the U S S R. যদি বলা হয় কোন বছরে, in which year this state was formed, কোন বছরে এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল, কোন বছরে এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল, অ্যাকচুয়ালি মনে রাখবে ইউএসএসআর এই যে কান্ট্রিটা, এই কান্ট্রিটা একাধিক স্টেটসে সেপারেট হয়ে গিয়েছিল nineteen ninety one. One of them Kyrgyzstan, one of them Kyrgyzstan, ঠিক আছে। অর্থাৎ Kyrgyzstan declared independence That is separated from the U S S R and declared as independent state in the year nineteen ninety-one. Not only Kyrgyzstan, কিরগিজস্তানের সঙ্গে সঙ্গে আরো অনেক স্টেটস, যেমন তোমার হচ্ছে রাশিয়া, উজবেকিস্তান, কাজাকিস্তান, এই যে কান্ট্রিজ গুলো, এগুলো সবই কিন্তু মনে রাখবে তোমার ফর্ম হয়েছিল, সবই কিন্তু ফর্ম হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ান, সবগুলোই ফর্ম হয়েছিল নাইনটিন নাইনটি ওয়ান। ওকে, আচ্ছা, কিরগিজস্তানের একটা শহর যার নাম হচ্ছে বিশেক, এখানে তোমার হচ্ছে Asian Wrestling Championship two thousand twenty four তোমার কন্ডাক্ট হলো। হ্যাঁ, এই কিরগিজস্তানের ক্যাপিটাল নামটা কি বলতো? The name of the capital of Kyrgyzstan, অবশ্যই এইটাই মনে রাখবে, বিশেক, ওখানকার লার্জেস্ট সিটি এবং ওদের রাজধানী। ক্যাপিটালে এই অর্গা- এই যে এই চ্যাম্পিয়নশিপটা অর্গানাইজড হয়েছিল। Okay, Asian Wrestling Championship two thousand twenty four take place, এবং এটা এপ্রিল মাসে এপ্রিল মাসে এই তোমার চ্যাম্পিয়নশিপটা কন্ডাক্ট হয়েছিল। ওকে, আচ্ছা, এই শোন, হ্যাঁ ইয়ে আকাশ, capital of Kyrgyzstan, hmm capital of Kyrgyzstan এটা মনে রাখবে তোমার হচ্ছে যে তোমার হচ্ছে যে ওই তোমার ইয়ে বিশেক, যার আগের নাম তোমার ছিল, এটা আগের নাম ছিল একটা ওল্ড নেম ছিল, এর ওল্ড নেম তোমার ছিল Funj, F R U N Z E, Funj. হ্যাঁ, এবং পিস পিসপেক ছিল, Pishpek, P I S H P E K, ঠিক আছে? হ্যাঁ, তোমার হচ্ছে যে এইটা মনে রাখবে, ওল্ড নেম হচ্ছে এটা ওল্ড নেম, এইটা হচ্ছে ওল্ড নেম আকাশ। হ্যাঁ, Funj, F R U N Z E, Funj and Pisep Pishpek, P I S H P E K. অনেক সময় পিসপেক অ্যান্ড ফুঞ্জ বলেন, পিসপেক অ্যান্ড ফুঞ্জ বলেন, ঠিক আছে? Pishpek and Funj old name, new name হচ্ছে বিশেক। এইটা হচ্ছে লার্জেস্ট সিটি অফ তোমার হচ্ছে কাজাকিস্তান, কিরগিজস্তান এবং capital city of the Kyrgyzstan, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি যেটা বললে বাকু যেটা বলছো, এইটা ক্যাপিটাল অফ আজারবাইজান, ঠিক আছে? Baku capital of Azerbaijan. বাকুটা হচ্ছে Capital of Azerbaijan, A Z E R, A Z E R Azerbaijan, B A I J A N, Azerbaijan. Okay, আচ্ছা শোনো, আমরা আজকে এ পর্যন্ত রাখবো। আমাদের এর পরের ক্লাসে আমরা আবার এরকম কারেন্ট ইভেন্ট এবং সেই সঙ্গে যেটা খুব ভাইটাল, ভীষণ effective for forthcoming central level এবং স্টেট লেভেল এক্সামিনেশনস, যারা এসএসসি সিজিএল এর প্রিপারেশন নিচ্ছ, MTS এর বিজ্ঞাপন বার হয়েছে প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রে এই যে ইনফরমেশন গুলো, এই রিলেটেড ইনফরমেশন ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাজ ওয়েল অ্যাজ যারা স্টেট গভর্নমেন্টের বিসিএস থেকে বিভিন্ন পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, সবার জন্য এই সেশনসটা গুরুত্বপূর্ণ। আমি হয়তো আরো কিছুদিন পরে যত পরীক্ষা আগিয়ে আসবে, আমি আর একটা আরেকটা এক্সট্রা ক্লাস আরেকদিন সপ্তাহে নেবো। খুব ভালো করে প্র্যাকটিস, অনেক ক্লাস হয়েছে, ওই ক্লাসগুলো প্রথম থেকে দেখো, যাদের সামনে পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ করেছো, পরীক্ষাগুলো আছে, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা রাখি, আবার দেখা হবে পরের দিন ক্লাসে। আর প্রসঙ্গত বলে রাখি, আমাদের নেক্সট ক্লাস যেটা মানডেতে আছে আটটা তিরিশে, Foundation Course এর class. Okay, bye, tata everybody, good night.